আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। দর্শক, আজকের পর্বে বাচ্চাদের জন্য একটি সুপার হেলদি এবং ওয়েট গেইন সকালের নাস্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। খুবই সিম্পলভাবে খাবারটি তৈরি করা হয়েছে, কিন্তু পুষ্টিগুণ অনেক বেশি। খাবারটি তৈরি করে আপনারা আট মাস থেকে যে কোনো বয়সী বাচ্চাদেরকে খাওয়াতে পারবেন। তো এখানে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল পর্বে। তো প্রথমেই এখানে নিয়ে নিচ্ছি বাচ্চার চাহিদা অনুযায়ী পরিমাণ মতন চিরা। এখানে চিরার পরিবর্তে আপনারা চাইলে কিন্তু ওটসও নিতে পারেন। দর্শক, আমরা সবাই জানি যে চিরা একটি সহজপাচ্য খাবার, এটি বাচ্চারা খুব সহজে হজম করতে পারে। তাই ছয় মাসের পর থেকেই কিন্তু বাচ্চাদেরকে চিরা খাওয়ানো যাবে। তো এই যে দেখুন, চিরাগুলোকে নর্মাল পানি দিয়ে দুই তিনবার ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এটাকে একটা সাইডে রেখে চলে যাচ্ছি চুলায়। তো চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচের মতন ঘি। দর্শক, ঘিতে কিন্তু স্বাস্থ্যকর ফ্যাট এবং ক্যালোরি থাকে। ক্যালোরি বাচ্চাদের ওজন বাড়াতে সাহায্য করে আর স্বাস্থ্যকর ফ্যাট বাচ্চাদের স্মৃতিশক্তি বৃদ্ধিতে সহায়তা করে। তাই অবশ্যই বাচ্চাদের খাবারে ঘি যুক্ত করার চেষ্টা করবেন। ঘি গলে আসার পরে আমি এর মধ্যে দুইটি এলাচ দিয়ে দিলাম সুন্দর একটা ফ্লেভারের জন্য। আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে গ্রেট করা গাজর আর মিষ্টি আলু। নেড়ে চেড়ে প্রতিটি উপকরণ ভালো করে মিশিয়ে নিয়ে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, যাতে সবজিটা পুড়ে না যায়, ভালো করে ভাজা যায়। দর্শক, হঠাৎ করে গরম ঠান্ডা লাগার কারণে গলাটা একটু বসে গেছে, তাই ভয়েসে কোনো সমস্যা হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো এই যে দেখুন, বেশ ভালো করে আমি গাজর আর আলুটা ভেজে নিয়েছি। যখন সব কিছু ভালো করে নরম হয়ে আসবে এই পর্যায়ে আমরা এর মধ্যে দিয়ে দেব গরুর দুধ। আমি এখানে এক কাপ পরিমাণে গরুর দুধ ব্যবহার করছি। তবে দর্শক, যে বাচ্চারা গরুর দুধ খায় না বা যাদের খাদ্য তালিকায় এখন পর্যন্ত গরুর দুধ যুক্ত করেন নাই, তাদের ক্ষেত্রে আপনারা এখানে গরুর দুধের পরিবর্তে নর্মাল বিশুদ্ধ খাবার পানি দিয়ে খাবারটি রান্না করবেন। স্বাদের জন্য পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিব চিরা। তো চিরাটা দেওয়ার আগে একটু হাত দিয়ে ম্যাশ করে নেব, এতে করে বাচ্চাদের খেতে সুবিধা হবে। প্রতিটি উপকরণ আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদের জন্য এক চা চামচের মতন চিনি। এখানে আপনারা চিনির পরিবর্তে খেজুরের গুঁড়ও ব্যবহার করতে পারবেন, অথবা আপনারা চাইলে কিন্তু মিশ্রিও ব্যবহার করতে পারেন। প্রতিটি উপকরণ ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এর মধ্যে একটা বলক এনে নিলাম। তো যখন এর মধ্যে বলক চলে এসেছে, ভালো করে নেড়েচেড়ে প্রতিটি উপকরণ মিশিয়ে নিয়ে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে এগুলোকে রান্না করে নিচ্ছি। তো এই যে দেখুন, সব কিছু বেশ ভালো করে সিদ্ধ হয়ে এরকমের ঘনত্বে চলে এসেছে। এখন আমি এর মধ্যে থাকা এলাচের টুকরাগুলো তুলে নেব। এরপরও যদি মনে হয় যে বাচ্চা এরকমের দানাদার খেতে পারবে না, একটু ম্যাশ করে দিতে হবে, তাহলে আপনারা একটা আলু ম্যাশার অথবা ডাল ঘুটনি দিয়ে একটু ম্যাশ করে চুলা থেকে নামিয়ে নেবেন। আমি এরকমের ঘনত্বে চুলা থেকে নামিয়ে নিচ্ছি, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরও কিছুটা পরিমাণে ঘন হয়ে আসবে।
দর্শক, এই খাবারটি কিন্তু খেতে অসম্ভব মজার হয়, তেমনি অনেক বেশি ক্যালোরিবহুল এবং পুষ্টিকর একটি খাবার। তাই বাচ্চাদের ওজন বাড়াতে, স্মৃতিশক্তি বৃদ্ধিতে এবং বাচ্চাদের ক্যালোরির চাহিদা পূরণ করতে বা পুষ্টির চাহিদা পূরণ করতে এই খাবারটি বাচ্চাদেরকে সকালের নাস্তায় খাওয়াতে পারেন। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং বাচ্চাদের সহজ রান্নার পুষ্টিকর খাবারের রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন।